আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা এয়ারড্রপ সেক্টরে কাজ করি, আমাদের কাছে কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু কম আর বেশি Telegram Group আছে, ঠিক আছে? এটা আপনার কাছেও থাকতে পারে, আপনি সেটা এখন ইনস্ট্যান্ট চেক করতে পারবেন। আর Telegram Group কিন্তু এখন ইদানিং বাই সেল স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? আপনার কাছে যদি কোনো অল Telegram Group থাকে, আপনি সেটা হচ্ছে সেল করে টাকাটা নিতে পারবেন, ঠিক আছে? তো আপনার কাছে কীভাবে মানে কোন নাম্বার থেকে আর কি Telegram Group খোলা আছে কিনা সেটা চেক করতে পারবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। আর হচ্ছে আপনি মানে টেলিগ্রাম গ্রুপগুলোর বিভিন্ন রেট, ঠিক আছে, সেটা বয়স অনুযায়ী, মানে যত পুরাতন গ্রুপ হবে আপনার কাছে আপনি তত বেশি টাকায় সেল দিতে পারবেন, এরকম আর কি, ঠিক আছে? আর আপনি যখন আপনার কাছে যদি কোনো গ্রুপ থাকে তাহলে আপনি আমার এই যেখানে যে ইউজার নেম দিছি, আমার এখানে ইউজার নেমে ক্লিক করে আপনি আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? ইনবক্স করলে পরে আপনার সাথে তখন আমি মেসেজে কথা বলবো দাম দর নিয়ে। তো এখন আসেন, আপনার ফোনে কোনো গ্রুপ খোলা আছে কিনা সেটা চেক করার জন্য আপনি কী করবেন, এই যে এখানে যে এই যে ইউজার নেমটা দিছি এটার উপরে একটা ক্লিক করে দিবেন আপনারা। তারপর দেখবেন এরকম চলে আসবে। আপনারা জাস্ট মানে প্রথমটা যদি ক্লিক করেন, এখানে দেখতে পারবেন হচ্ছে মানে আপনার মানে এই এই গ্রুপে আর কি এই গ্রুপটা কোনো মানে চ্যানেলের অধীনে আছে কিনা, অ্যাডমিন অধীনে, ঠিক আছে, সেটা এখানে শো করবে। আর হচ্ছে আপনি যদি দ্বিতীয় নম্বরটায় ক্লিক করেন, এখানে কিন্তু ক্লিক করলে দেখাবে মানে মানে কোন কোন গ্রুপগুলো এখানে অ্যাডমিন করা আছে, এরকম টাইপের এগুলো দেখাবে, শো করবে, ঠিক আছে? আর আপনি যদি প্রপারলি যে লিস্ট my group chats এই অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখাবে আপনার এই নাম্বার থেকে কয়টা গ্রুপ খোলা আছে। এই যে দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা গ্রুপ দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই গ্রুপগুলো এখানে কিছু গ্রুপ আমি এখন খুলে রাখছি, এগুলো ইন ফিউচারে মানে আগামী ছয় থেকে এক বছর পরে এগুলো কিন্তু আমি ভালো একটা প্রাইসে সেল করতে পারবো। আপনারা কীভাবে খুলবেন সেগুলো আমি দেখাই দিব। আর এগুলোর ভিতরে এই যে এই গ্রুপটা যে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা ওল্ড গ্রুপ দুই হাজার তেইশ সালের মেবি, ঠিক আছে? তো আমি চাইলে এই গ্রুপটা এখন ভালো একটা প্রাইসে সেল করতে পারবো। আচ্ছা, আমি যদি আমার গ্রুপটাকে সার্চ বক্স থেকে সার্চ করি তাহলে যে এখানে কিন্তু আমার গ্রুপটা শো করতেছে। আপনাদের যদি এরকম কোনো গ্রুপ থাকে, আপনারা আপনাদের এই যে উপরে যে গ্রুপ নেমটা দেখতে পাচ্ছেন, যেমন আমারটা হচ্ছে বেস্ট ইয়ারড্রপ টিক্স, আপনাদের এরকম একটা নাম থাকবে, উপরের নামটা এই সার্চ বারে লিখে সার্চ করবেন, তাহলে গ্রুপটা দেখবেন এখানে শো করবে। গ্রুপটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো উপরের দিকে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু বেস্ট মোটামুটি মানে ভালো পরিমাণে একটা অল গ্রুপ, মানে যেহেতু দুই হাজার তেইশ সালের। আর এই গ্রুপটা কিন্তু আমি ইজিলি হচ্ছে আপনার ছয় থেকে সাত ডলার কিন্তু সেল করতে পারবো, ঠিক আছে? তো আমার যে বায়ার আছে আমি কিন্তু চাইলে তার কাছে সেল করে টাকাটা নিতে পারি, ঠিক আছে? আর এই যে গ্রুপে এরকম পোস্ট থাকতে হবে, এই পোস্টগুলো থাকলে কী হবে আমি বোঝাই। এই যে এখানে দেখেন ডেট শো করতেছে, সাল শো করতেছে, ঠিক আছে? তো আপনার কিন্তু এই গ্রুপে যত মেসেজ অ্যাক্টিভিটি বেশি থাকবে, মানে গ্রুপটার প্রাইস তত বেশি থাকবে, ঠিক আছে? আপনারা আর এখন যারা নতুন করে ক্রিয়েট করবেন তারা পাঁচ দশটা মানে গ্রুপ ক্রিয়েট করার পর পাঁচ থেকে দশটা এখানে যেরকম পোস্ট করে রাখবেন, ঠিক আছে? তাহলে এগুলো ছয় থেকে এক মাস পরে ভালো একটা প্রাইসে কিন্তু সেল করে নিতে পারবেন। তো যাদের গ্রুপ নাই তারা কিভাবে গ্রুপ খুলবেন সেটা আমি দেখাই দিচ্ছি, জাস্ট ওয়েট। আর আমাদের চ্যানেলে এখানে যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আমি আপনাদের সুবিধার জন্য একদম মানে কোনো নির্ভেজালভাবে আপনারা নিশ্চিন্তে একদম, ঠিক আছে, আমার কাছে সেল করতে পারবেন, ঠিক আছে? আমার কাছে সেল করতে হলে অবশ্যই আপনাকে একমাত্র আমার এই পোস্টের এই ইউজার নেমের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনি আমাকে ইনবক্স করতে পারবেন। আমাকে ছাড়া যদি আপনি অন্য কারোর সাথে কিন্তু মানে যদি কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আপনি স্ক্যামের শিকার হবেন, ঠিক আছে? আর সেটার জন্য আমি দায়ী থাকবো না। আপনি অবশ্যই আমাদের পোস্টের এই ইউজার নেম থেকে আমাকে ইনবক্স করবেন, এখানে কমেন্ট করবেন, ঠিক আছে? আপনি শুধু আমাকে পাবেন, এরকম আসবে। এখান থেকে আপনাকে কী করতে হবে, এই যে আমি জাস্ট দেখাচ্ছি, ওয়েট, এই যে কমেন্ট যে সেকশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাকে আমাকে মেসেজ করবেন যে ভাই আসেন, এরকম একটা মেসেজ করবেন। তারপর আমরা এখানে দাম নিয়ে কিন্তু ডিসকাস করতে পারবো। আর আপনার পেমেন্টটা আমি Bkash, Nagad, চাইলে Binance-এ নিতে পারবেন। আর আজকের এই পোস্ট লিঙ্ক এটা পাবেন হচ্ছে আপনি এই যে আমাদের যে এখন এক্সাম্পল আপনি যে ভিডিও দেখতেছেন, ভিডিও দেখেন টাইটেলের নিচে এখানে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক করবেন। তারপর মোর অপশনে ক্লিক করার পর আমি দেখাচ্ছি কীরকম থাকবে। এক নম্বরে এরকম দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো লিঙ্ক থেকে যখন ক্লিক করবেন আমাদের এই পোস্টে নিয়ে আসবে। আর আপনি অবশ্যই আমাদের এই যে এখানে ইনবক্স লিখে দিচ্ছি, ইউজার নেমটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি আমার কাছে এখান থেকে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? একদম নিশ্চিন্তে, মানে আপনি আপনার যদি এরকম কোনো পুরনো গ্রুপ থাকে এখানে আপনি ক্লিক করে আপনার গ্রুপ লিঙ্কটা আমাকে শেয়ার করবেন। আমি জাস্ট মানে দেখে হয়তো পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে, এর ভিতরে কিন্তু দেখে আপনাকে প্রাইস নিয়ে আলোচনা করে করে যদি আপনার ভালো লাগে আপনি ডিরেক্ট আমার কাছে সেল দিতে পারবেন, ঠিক আছে? কোনো প্রবলেম নেই। আর হচ্ছে যাদের কাছে এখনও কোনো গ্রুপ নাই তারা নতুন গ্রুপ কীভাবে খুলবেন এটা আমি সাজেস্ট করবো, কারণ এখন যদি গ্রুপগুলো খুলে রাখেন আগামী ছয় থেকে এক বছরের ভিতরে কিন্তু ভালো একটা প্রাইসে কিন্তু সেল করতে পারবেন। দেখেন এক একটা গ্রুপ কিন্তু এখন বিভিন্ন প্রাইসে সেল হচ্ছে, মানে আপনার গ্রুপটা যত পুরনো থাকবে তত আপনি প্রাইসটা বেশি পাবেন, মেবি এরকম, ঠিক আছে? এই যে এখানে আমি পোস্ট করে দিচ্ছি দুই হাজার ষোলো থেকে উনিশের যাদের গ্রুপ, এরকম গ্রুপ থাকলে পাঁচ ডলার, আর দুই হাজার বিশ থেকে বাইশ পর্যন্ত যাদের আছে সাড়ে চার ডলার, পাঁচ ডলার। আর এটার দাম কিন্তু ওঠানামা করে, ঠিক আছে? এটার মানে মানে আপনি যে সময় আমার সাথে কন্ট্যাক্ট করবেন তখন কিন্তু এটার প্রাইস আরও এর থেকে বেশি হতে পারে কিংবা কম হতে পারে, ঠিক আছে? সেটা তখন বোঝা যাবে যখন আপনি কন্ট্যাক্ট করবেন। আর যারা নতুন গ্রুপ খুলবেন তাদের জন্য, আর যারা পুরাতন আছে সবার জন্য একটা কথা বলে দিই। আর আপনার যে গ্রুপগুলো সেল করবেন এই গ্রুপের কিন্তু বেশ কয়েকটা রুলস আছে, এই রুলসগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে অবশ্যই। আর এখন যে মানে আপনাদেরকে মানে ধারণাটা দিব এটা কিন্তু ফুললি দেখতে হবে, এখন কিন্তু প্রপারলিভাবে মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? এখন যে প্রসেসগুলো দেখাবো এগুলো যদি আপনার গ্রুপে এনেবেল না থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন না। তো এটা গ্রুপ খোলার সাথে সাথে কীভাবে কী থাকতে হবে আমি সমস্ত কিছু এখন আপনাকে জাস্ট লাইভে দেখাচ্ছি। তো গ্রুপ খুলতে হলে একদম আমি আপনাকে শুরু থেকে দেখাচ্ছি। আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোর থেকে এই যে টেলিগ্রাম অ্যাপটা ওপেন করবেন, এটা ডাউনলোড করবেন। তারপরে ডাউনলোড করার পর আপনি এটা ওপেন করার পর এই থ্রি আইকন যে আছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখন আপনি যে একটা নতুন ধরেন আপনি নতুন একটা নাম্বারে মানে লগ ইন করে নতুন করে গ্রুপ খুলবেন, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে তারপর হচ্ছে এরকম আসবে, আপনি উপরে বাংলাদেশ, নিচে ফোন নাম্বার সিলেক্ট করবেন, সেম লাইক এরকম। তারপরে যে এখানে আইকন থাকবে এগুলো মেবি সবাই পারেন, ঠিক আছে? টেলিগ্রাম লগ ইন করা এটা কোনো সেরকম কোনো কাজ না, জাস্ট ইজি। তো যখন হচ্ছে আপনার টেলিগ্রামটা লগ ইন হয়ে যাবে, এখন কিন্তু মেন বিষয়গুলো সবাই খেয়াল করবেন। এই যে দেখেন, এই যে আপনি যে ধরেন এই টেলিগ্রাম আপনার গ্রুপ গ্রুপ খুলতে হবে, ঠিক আছে? মানে ভবিষ্যতে আপনি ইন ফিউচারে যখন সেল দিবেন তার জন্য আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এই ফাংশনগুলো কিন্তু আপনাকে ভালো করে দেখতে হবে। এই যে এখানে বুঝতে হবে আমি কি বলতেছি, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করে দিতে হবে।
এই যে এখানে যে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু আমার অফ আছে, এটা আপনাকে অন করে নিতে হবে। এটা মাস্ট আপনাকে অন করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনি ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন না। মানে ভালো প্রাইসে বলতে কি আপনি সেলই করতে পারবেন না, ঠিক আছে? তো এটা অন করার জন্য এখানে ক্লিক করে দেবেন এটার উপর। তারপর দেখবেন সেট পাসওয়ার্ড এরকম আসবে, ঠিক আছে? তারপর সেট পাসওয়ার্ডের উপর ক্লিক করলে এখানে একটা পাসওয়ার্ড টাইপ করবেন, মানে আপনি যেরকম খুশি এরকম পাসওয়ার্ড টাইপ করবেন দুইবার, একবার প্রথমবার আর হচ্ছে পরে আপনি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই যে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে হিন্ট আসবে, আপনি এটা স্কিপ করে দিবেন চাইলে, আর না হয় আপনি এখান থেকে সংখ্যা দিতে পারেন এক থেকে আট পর্যন্ত। তারপর এরকম দেওয়ার সংখ্যাটা দেওয়ার পর এই যে এই যে এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এখন বলবে আপনাদেরকে এখানে ইমেল দিতে হবে, ঠিক আছে? অবশ্যই একটা ইমেল লাগবে টু স্টেপটা অন করার জন্য। তো এখানে একটা ইমেল টাইপ করে নেবেন, তারপর এখান থেকে তীর আইকনে ক্লিক করবেন। তো তারপর দেখবেন যে আপনাদের ইমেল একটা কোড পাঠাবে, কোডটা ওইখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন। হ্যাঁ, তারপর দেখবেন এরকম অপশন চলে আসবে যে রিটার্ন টু সেটিং, এখানে ক্লিক করলে আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে, সেট আপ দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড টাইপ করে নেবেন। তো এখানে পাসওয়ার্ডটা টাইপ করা হলে এখানে ক্লিক করে দিবেন। আর এখন যে পাসওয়ার্ডটা সেট আপ করলেন এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, কারণ আপনি যখন পরবর্তীতে এই টেলিগ্রাম নাম্বারে যখন লগ ইন করতে যাবেন এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তারপর হচ্ছে তীর আইকনে ক্লিক করবেন, এরকম চলে আসবে। এখন দেখেন আমাদের এখানে টু স্টেপ ভেরিফিকেশন এটা অন হয়ে গেছে। আপনাকে সেমভাবে এই কাজটা করে নিতে হবে। আমি কিন্তু বারবার বলতেছি এই ফাংশনগুলো অন রাখতে হবে আপনাদের। আর হচ্ছে আপনারা যে গ্রুপটা খুললেন, এখন যারা নতুন করে খুলতেছেন আমি তাদেরকে আবার বলে দিই, আপনাদের গ্রুপে কিন্তু মানে মেসেজের অ্যাক্টিভিটি থাকতে হবে। যত বেশি মেসেজ থাকবে তত কিন্তু আপনারা প্রাইসটা বেশি রাখবে পাবেন। আর হচ্ছে মানে মেবি দশ থেকে বারোটা মেসেজ করে রাখবেন, আমি সাজেস্ট করলাম, ঠিক আছে? তো মেসেজ করার জন্য এই যে এই আইকনে ক্লিক করবেন। তো তারপরে এরকম অপশন চলে আসলে আপনারা জাস্ট এখন কি করবেন, এই যে এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়া আপনাদের গ্যালারি আসবে। এখান থেকে আপনি যে কোনো এখান থেকে ইমেজ সিলেক্ট করে এখান থেকে এরকম লিখে দেবেন এক্সাম্পল, মানে যে কোনো কিছু, মানে এই লেখাগুলো যে আপনি সেন্ড করতেছেন এটা আপনার অ্যাক্টিভিটি থাকলো, ঠিক আছে? আর এই যে আপনার গ্রুপে যে মেসেজটা করলেন এইভাবে করে আপনি এখানে দশ থেকে বারোটা পোস্ট করবেন। আর এই প্রত্যেকটা পোস্টের উপরে এখান থেকে কী করবেন, ক্লিক করে চার পাঁচটাতে ক্লিক করে এগুলো পিন করে রাখবেন। এই যে পোস্টের উপর ক্লিক করবেন, তার পিন লেখা আছে, এখানে টিক মার্ক দিয়ে এটা পিন করে দেবেন, ঠিক আছে? এই যে পিন করে দেখে করলে কি হলো, এই যে নিচে যে একটা লেখা আসলো ডেটা আসবে, ঠিক আছে? ডেটা আসবে, এগুলো হয়তো বা পরে এখন শো করতেছে না, পরে কিন্তু ঠিক আসবে। এই যে এখান থেকে লেখা সিলেক্ট করবেন, আপনারা এখানে যে কোনো কিছু দিতে পারেন। আমি জাস্ট আমার বিনান্সের ইউআইডি দিয়ে দিচ্ছি পোস্টের সাথে, এরকম মানে আবল তাবল এইভাবে করে মানে দশ বারোটা পোস্ট করবেন। আর হচ্ছে এই পোস্টগুলো এইভাবে ক্লিক করে পিন করে রাখবেন, চার পাঁচটা অবশ্যই পিন করে রাখবেন। এইভাবে মানে কি বলছি বারবার বলতেছি, কিন্তু এইভাবে করে দশ থেকে পনেরোটা পোস্ট করে রাখবেন, তাহলে কিন্তু এই যে অ্যাক্টিভিটিগুলো এখান থেকে ডেটগুলো দেখা যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো যেভাবে খোলার প্রসেসগুলো দেখালাম গ্রুপ, আপনারা ওই নিয়মে মানে প্রত্যেকটা ফোন নাম্বার থেকে আমি সাজেস্ট করবো আপনাদেরকে প্রতিটা নাম্বার থেকে দশটা করে মানে দশটা করে গ্রুপ খুলবেন, দশটার উপরে খুলবেন না, ঠিক আছে? যদি দশটার উপরে খুলেন আপনি ওগুলো কিন্তু দশটার উপরে আর কি ওই যে টু স্টেপ যে ভেরিফিকেশনটা আছে সেটা কিন্তু আপনি দশটার উপরে অন করতে পারবেন না, ওইটা দশটা পর্যন্ত করা যায়। আর আপনি যাদের হচ্ছে গিয়া ওই আপনাদের কাছে পুরান গ্রুপ আছে তারা নির্দ্বিধায় নির্ভেজালে, ঠিক আছে, আপনি এই যে আমাকে এখান থেকে ইনবক্স ইনবক্স করে দিবেন।
ইনবক্স যখন করবেন তখন কিন্তু আপনাদের সাথে তখন আপনারা লিঙ্কটা দিবেন, লিঙ্কটা দিলে আমি চেক করে যাক পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে কিন্তু পেমেন্টটা আপনাদেরকে আমি করে দিব, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। আর হচ্ছে ভিডিওটা আপনাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হয়েছে। আমি বারবার বলতেছি, যাদের কাছে আনলিমিটেড নাম্বার আছে তারা অবশ্যই গ্রুপ খুলে রাখেন। তো ভিডিওটা শেষ করছি এখানেই। নেক্সট আবার কোনো ভালো একটা আর্নিং রিলেটেড ভিডিওর সাথে দেখা হবে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটা জয়েন করে সবাই অবশ্যই মাস্ট বি পিন করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেল থেকে হচ্ছে আপনি এখানে যে নিত্য নতুন অফারগুলো শেয়ার করা হয়, এগুলো যদি প্রত্যেকটা অফার আপনি জয়েন করেন মাস শেষে কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলে এখানে কিন্তু মানে ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করি। এখন যা এখন কিন্তু একটু মানে মন মানসিকতা ভালো নাই, যার জন্য ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করতেছি না, কিন্তু আপনারা জয়েন করে রাখেন, পিন করে রাখেন, অবশ্যই দেখবেন যে মানে ভালো ভালো বড় বড় এডমিনের থেকে আমাদের চ্যানেলে কিন্তু ভালো মানে যেই আপনাদের ভেরিফাইড অফারগুলো সেগুলো কিন্তু পোস্ট করা হয়। কথাটা মাথায় রাখবেন, দেখবেন যে আমাদের চ্যানেলটা পিন করে রাখলে কোনো না কোনো অবশ্যই আমি কিন্তু আপনাদের উপকৃত আসবো, ঠিক আছে? অবশ্যই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।